ঘুমের থেকে উঠেই এরকম সুন্দর একটা দৃশ্য। অনেকক্ষণ থেকে আমি আর সিম্বা বাবা এখানে বসে আছি দেখছি, তো ভাবলাম যে এখন তোমাদের সাথেও শেয়ার করি, ব্লগটাকে স্টার্ট করে দিই। আর এতক্ষণ ধরে ব্লগ আপলোড করলাম, প্রায় দেড় থেকে দু ঘন্টা মতো সময় লাগলো। ওয়াইফাই আছে কিন্তু এত স্লো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো কিনা দেখো, ওই যে সুইমিং পুলটার দিকে তাকাও, দেখো বুঝতে পারবে। এই দেখো মারাত্মক বৃষ্টি হচ্ছে। Good morning everyone, welcome back to our new vlog. আজকে আমাদের বেলতারবালা second vlog, second day, last and final day. আমরা দুদিনের জন্যই এসেছিলাম, কালকে এসেছি, আজকে এগারোটাতে আমাদের চেক আউট। চেক আউট করে বেরিয়ে জলপাইগুড়ি পৌঁছতে পৌঁছতে মোটামুটি পাঁচটা মতো বেজে যাবে হয়তোবা। কি সুন্দর দেখো জায়গাটা, সকাল উঠে এত ভালো লাগছে, মনে হচ্ছে যেন চুপটি করে বসে থাকি এখানে। মনে হচ্ছে যেন পাহাড়ের কোলে যদি ছোট্ট এক ফালি জায়গা থাকতো, সেখানে যদি ছোট্ট একটা ঘর থাকতো, যখনই ইচ্ছে হতো ছুটে পালিয়ে চলে আসতাম। সবার স্টার্ট হয়ে গেল সুইমিং করা। এইসব বাচ্চা কাচ্চা একবার একবার করে ওটাতে করলো। সিম্বা ওর পাপা বলেছে সিম্বা প্রচণ্ড জেদ করছে, কিন্তু এখন সবে সাড়ে আটটা বাজে, ও তো অনেক বেশি বেলা করে স্নান টান করে। এখন মনে হচ্ছে ওকে একবার বসাতেই হবে, কি ওর পাপা যদি নামে তাহলে ও নামবে একবার। প্রচণ্ড শীত করছে, মানে লিটারেলি কাঁপছি ঠান্ডায়। তো ঠান্ডা, আর জলটাও প্রচণ্ড ঠান্ডা। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, আমরাও এসছি। এই যে, এই যে দেখো, এই যে, আউচ! এই দেখো কিরকম জায়গাটা না, কিরকম মানে পুরো প্রচণ্ড স্লিপারি হয়ে গেছে। এই যে ওয়েদার, এত সুন্দর বৃষ্টি হচ্ছে, এত সুন্দর মানে সবুজ। সিম্বার শখ পূরণ। এই ছোট্ট গুড়িটারও আবার কি শখ।
কোথায় যাচ্ছ তুমি?
তুমি কি চা নিলে? সিম্বার পাপার আমি নিলাম দুধ চা। পাহাড়ে এসে চা, বৃষ্টি, সাথে পাহাড়, অসাধারণ কম্বিনেশন। চলে এলাম রিসেপশনে ব্রেকফাস্ট করতে। এখন ব্রেকফাস্ট করে আমরা এখান থেকে এখন আস্তে আস্তে করে বেরোনোর প্ল্যান করবো, কারণ কি এগারোটায় আমাদের চেক আউট। দেখো মেঘ যাচ্ছে ওদিক দিয়ে।
ওই সিম্বা, সিম্বার পাপা, সিম্বার পাপা রেডি, আমি রেডি, সিম্বাকে রেডি করুন। ফুলছে, হ্যাঁ সত্যি তাই। না দেখো তোমাদেরগুলো কিন্তু এতটাও বড় না, এটা বেশ বেশ বড়। ব্যাস আমাদের টাইম হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। ওই সব ক্লিনিংয়ে চলে এসছে, ওই দেখো ক্লিনিং করছে সব। দশ মিনিট পাঁচ মিনিট আগেই ছাড়তে হবে। সিম্বা ওর পাপা চলে আসছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমরা এখন বেরিয়ে যাওয়ার মুহূর্তে। সব লাস্ট বার একটু দেখিয়ে নিচ্ছি আমাদের সব। হাই বলে দিল আমাদের সহযাত্রী প্লাস আমার সাবস্ক্রাইবারও। যে সিম্বা দুষ্টুমি, যার জন্য দুষ্টুমি। আজকে স্বাধীনতা, আজকে স্বাধীনতা, আজকে ওদের স্বাধীনতা। প্রচণ্ড একদম কুয়াশাতে ঢেকে যাচ্ছে সব।
এদিক দিয়ে হেঁটে হেঁটে যাও।
ওফ অসাধারণ কি
সব সমস্ত ভিডিও ভিডিও সব গ্রুপে দিয়ে দিয়ে সোমবার ওয়াইফাই কানেক্ট করে।
এটা কেমন দেখো আখ গাছের মতন গাছগুলো না, কি যেন আখি নাকি কে জানে, নাকি ঝাড়ু টাড়ু হবে। হ্যাঁ ঝাড়ু টাড়ু হতে পারে, পাহাড়ে শুনছি ঝাড়ু গাছ হয়, ঝাড়ু গাছ না?
বোল্ডারটা দেখা যাচ্ছে, রিসর্টটা দেখা। পরে হ্যাঁ, আয় থাকতো মেঘ দাঁড়া, এখানে দাঁড়া। প্রত্যেকটা বাড়িতে কিন্তু ক্যাকটাস।
সে তো হ্যাঁ। ওরে বাবা, এ মা আমি স্ট্রবেরি গাছ আনি।
ঠিক আছে, কিন্তু অন্ধকার তো। ও আমি চশমা পরে সেদিকে অন্ধকার মনে হচ্ছে।
হিল্লোলদাদের ইচ্ছা, উৎপলের ইচ্ছা নাই, বুঝতে পারছি না কি হবে।
কি
ওই যে আরো কোথাও যাওয়ার।
ইচ্ছা নাই?
হিল্লোল বাবুর ইচ্ছা, উৎপল বাবুর ইচ্ছা নাই। হ্যাঁ,
ও যেহেতু গাড়ি যেহেতু অন্য কেউ চালাচ্ছে না এখন।
ওই রোহিণী লেকে যাবো, রোহিণী লেক থেকে ব্যাক।
হ্যাঁ। ও হো ভিউ
কেন গেছিস জঙ্গলে?
लता मंगेशकर, मोहम्मद रफ़ी और किशोर कुमार के टाइमलेस क्लासिक्स आज ही।
কামড়াচ্ছে, কামড়াচ্ছে দেখছিস?
মানে জল ঠান্ডা হবে না?
হেভি ঠান্ডা।
ও এত জ্যাম, মানে ওখান থেকে উপরে উঠতে লাগলো কুড়ি মিনিট মতন মনে হয়, কুড়ি তিরিশ মিনিট হবে।
নিচ থেকে না না ও সময় লাগেনি আজকে, আরো কম লেগেছে।
হ্যাঁ আরো কম,
পনেরো কুড়ি মিনিটই লেগেছে।
না কুড়ি মিনিট লাগেনি, কুড়ি মিনিট লাগেনি। ভিডিওটা দেখেন না, ও ভিডিওতে কন্টিনিউয়াস করা হয়নি।
মানে এই জ্যামের জন্য যতক্ষণ লাগলো।
আপনি যে গাড়িতে যত সাইড দিবেন না, ওরা সাইড নিয়ে নেবে।
হ্যাঁ তারা তো ওটাই নিয়ম, নিজে তুমি নিজের মনে সাইড নিয়ে চলো। ভালো বাড়ি এসেছি।
দেখো দেখো বাড়িগুলো কি ভালো লাগছে দেখো।
সাহেব বলেন, এই যে কোন এটা কোন যে জায়গা এটা কে জানে?
আমরা দাঁড়িয়েছি বাবা, দাঁড়িয়েছি।
হ্যাঁ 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 জামটা জামটা পার হয়েছি, জামটা পার হয়েছি।
হুম।
ও চিয়াং ছাড়িয়ে অনেকটা দূর চলে এসেছি। মাঝে রাস্তার মাঝখানে একটা সুন্দর ভিউ পয়েন্ট দেখে দাঁড়িয়েছি। পুরো পাহাড়ের গায়ে চা বাগান। এই রাস্তাটাই রোহিণীর দিকে নেমে গেছে।
বুনুকে একটা ফোন করি, বুনু তাড়াতাড়ি ভিডিও কলটা কর, এটা দিয়ে
সবাই নেমেছে এখানে, ভীষণ সুন্দর ওয়েদারটা, ভিউটাও খুব ভালো, সবাই নেমেছে, কিন্তু সিম্বা ঘুমাচ্ছে, যার কারণে আমাকে ভিতরেই বসে থাকতে হলো। আর এখানে নামলে আমি কিছু রিলস টিলস বানাতে পারতাম, কিন্তু সিম্বা আগে, সিম্বা ঘুমোচ্ছে, যার জন্য ওকে নিয়ে আমার এখানে বসে থাকতে হলো। প্রচণ্ড মেঘে এখন মানে চারিদিকটা ঢেকে যাচ্ছে, মেঘ ঢুকছে রীতিমতো ভেতরে। এতক্ষণ বসে থাকার পর ফাইনালি ফাইনালি সিম্বার পাপা আমাকে বললো কি নামো, আর কতক্ষণ বাচ্চা কোলে নিয়ে বসে থাকবে, দাও আমার কাছে। ও একটু নিল বেবিকে। দেখো ওই যে দূরে থেকে গাড়ি আসছে, কিছু বোঝা যাচ্ছে না, সবাই হেডলাইট দিয়ে গেছে। সব থেকে বেশি হচ্ছে এই ব্লগটা যখন কালকে লাইভ হবে তখন মা তুমি দেখবে, দেখো এত সুন্দর ওয়েদার। ওই যে সিম্বা, সিম্বা বাবা, ওই যে সিম্বা, সিম্বার পাপা ঘুমোচ্ছে, সিম্বার কোলে ঘুমাচ্ছে, পাপার কোলে ঘুমাচ্ছে সিম্বা। এখানে কিছু প্রোগ্রাম হচ্ছে, বোটিং করবে তোমরা? হ্যাঁ ছেড়ে দাও, এই জলের মধ্যে বাচ্চা টাচ্চা নিয়ে আবার দেখো কি পরিস্থিতি। সাঁতার তো জানো ভালোই। ইস, এখানে একটা ঘোড়া দাঁড়িয়ে আছে। এটা একটা লেক, সবাই বোটিং করছে না এখন কেউ, মানে বোটিং টোটিং করে অনেকেই, আমাদের সহযাত্রীদের মধ্যেও অনেকে করলো, কিন্তু আমরা আর বোটিং করছি না। সিম্বা। এখানে আমরা রোহিণীতে একটু স্টপেজ দিয়েছিলাম, সবাই ছবি টবি তুলছে, সিম্বার বাবা আসছে। দেখো কি সুন্দর ওয়েদারটা, এখানে সবাই বোটিং টোটিং করছে। আমরা একটু বসলাম কিছুক্ষণ, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব।
দাও। এ ভগবান, দেখো আমি এখন ভিডিও কল আমি অনই করি, অন না অন করে।
বাড়িতে চলে এসেছি, তাও এক ঘন্টা মতো হয়ে গেছে। বাড়িতে এসে স্নানটা একদম চুলে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে নিলাম, আর সিম্বাকে একটু স্নান করিয়ে দিলাম, কারণ এত গরমের মধ্যে না ওখানে তো স্নানটা ওর হয়নি, কালকে পুলেই যা স্নান করেছে। ওর বাবা আমি তিনজনে স্নান করে একটু রেস্ট নিলাম। এখন এসে যাচ্ছি চা করতে, চলো।